হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে থাকুন আমাদের অত্র এলাকা পাট চাষি ভাইয়েরা, তাদের জন্য তৈরি হচ্ছে কাঁচি। কামার ভাইয়েরা সারাদিন টুকুর টাকুর হাতুড়ের বাড়িতে অনেক পরিশ্রমের মাধ্যমে তৈরি করে কাঁচি, বটি, দা। তো বন্ধুরা, একজন শ্রমিক ভাই, কামার শ্রমিক ভাই কি পরিমাণের মাথার ঘাম ফেললে একটি কাঁচি বা কোদাল বা দা তৈরি করতে সক্ষম হয়। বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি হয় কাঁচি, বটি, দা। কামার ভাইয়েরা সারাদিন টুকুর টাকুর বাড়ি দিয়েই তৈরি করে আমাদের পছন্দের দা, কাঁচি, বটি। এক কামার ভাই অনেক মনোযোগ সহকারে তৈরি করছে কাঁচি তৈরির সামগ্রী। এটা হচ্ছে করাত, জোড়া করাত, জোড়া থেকে আলাদা করছে, তারপরে খণ্ড খণ্ড করবে। লোহা দিয়ে লোহাই কাটে। করাতের কাঁচি আমাদের অত্র অঞ্চলের খুবই পছন্দের মানুষের কাঁচি। কাঁচিগুলা সাধারণত ব্যবহার হয় পাট এবং পেঁয়াজ কাটার ক্ষেত্রে। এছাড়াও একটা ফ্যামিলির টুকটাক কাজের জন্য প্রয়োজন হয় কাঁচি। এক কামার ভাই তিনি তৈরি করতেছে করাতের কাঁচি, করাতের রড থেকে তৈরি করতেছে কাঁচি। উনি হচ্ছে আমাদের এই অত্র এলাকার মুরব্বী এক কামার মহাজন। উনি ওনার ব্যবসা জীবনের আজ থেকে 30 থেকে 35 বছর যাবৎ উনি এই কামারের কাজই করে থাকেন। ওনার হাত দিয়েই বহু কাঁচি, কোদাল, দা, বটি তৈরি হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এক ধরনের খড় কাটার যন্ত্র। করাতের কাঁচিগোলা তৈরি করার জন্য লোহাকে খণ্ড খণ্ড করে একই মাপে কেটে এখন কয়লার আগুনে পোড়া দেওয়া হবে। অন্য আরেক ভাই তিনি কাঁচি এবং কোদাল শান দিতে ব্যস্ত। এখন গরম কয়লার মধ্যেই সাইজে কাটা রডগুলা পোড়া দিতে চলেছে। বন্ধুরা, কি পরিমাণের কষ্ট করতে গেলে একটি কাঁচি কোদাল তৈরি করা যায়। কামার ভাই অনেক পরিশ্রমের মধ্য দিয়ে তৈরি করে আমাদের কাঁচি, কোদাল, বটি। আগুনে পোড়া কয়লার মধ্যে দিয়ে দিল রড। রড যতক্ষণ পর্যন্ত একদম পুড়ে লাল টকটকা না হবে ততক্ষণ পর্যন্ত এইভাবেই এই যন্ত্র দিয়েই আগুনকে আরো বৃদ্ধি করে লোহাকে একদম পোড়াইয়া লাল তৈরি করবে। কামারদের এই টুকুর টাকুর বাড়ি দিয়ে, বাড়ির মধ্য দিয়েই চলে আমাদের পছন্দের ব্যবহৃত জিনিসপত্র। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা তৈরি হচ্ছে আমাদের এই অত্র এলাকা হচ্ছে পাট মৌসুম। পাট কাটার জন্য অবশ্যই কাঁচি দরকার হবে, সেই কাঁচিটাই তৈরি করতেছে এক কামার ভাই। চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে কাঁচি, বটি, দা। ইনি হচ্ছে আমাদের এই অত্র এলাকার মুরব্বী কামার হরিপদ কর্মকার। হরিপদ কর্মকারকে চিনে না আমাদের এই অত্র এলাকায় এমন কোনো ব্যক্তি। বয়সটা বেশ অনেক, তাও 70 ছাড়িয়ে গেছে। দেখতে পারে না চোখে, বলতে পারে না মুখে। ছেলেপেলেগুলাই সারাদিন দোকানেই খাটে, তিনি শুধু বসে বসে দিক নির্দেশনা দিয়ে থাকেন। তার নির্দেশেই চলে মানুষের পছন্দের ব্যবহৃত কাঁচি, কোদাল, বটি, দা। ইনি হচ্ছেন এই দোকানের বড় মহাজন, ইনি হচ্ছে ছোট মহাজন। ছোট মহাজন সারাদিন তৈরি করা পণ্যগুলো বিক্রি করার পর চলতেছে টাকা গণনার কাজ। সারাদিন পরিশ্রমের ফসল যখন হাতে আসে, একদম মন বুক দুটোই ভরে যায়। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন কিভাবে বটি, কাঁচি, কোদাল, দা এবং তৈরি হয় বিভিন্ন রডের সামগ্রী।
দিন শেষে রাত, রাতে এখন বাসায় তো যেতেই হবে। কামার ভাইয়েরা সবকিছু গুছিয়ে নিচ্ছে আপন মনে। রাত কিন্তু কম নয়, বাসায় তো যেতেই হবে। তো কামার ভাইয়েরা দিন শেষে চেষ্টা করতেছে একটু একটু করে সব গুছিয়ে নেওয়া। সব কিছু গুছিয়ে নেওয়ার পরেই তো দিতে হবে বাড়ির দিকে রওনা। তবে।